মা কি করতেছো? কি এটা?
আলু চপ ভাজছি তোমার লাগি।
কি
আলু চপ, আলু চপ।
এটা আলুর চপ? দি দি, ভালোই তো দেখি।
হুম, আলুর চপ।
তুমি ভাজছো এগুলা? হ্যাঁ, কে আ- আলু তোমার বাসায় ছিল না, তো ভাজলে কোত্থেকে মা?
হ্যাঁ, কেটে ভাজবো আমি ছাড়া। বাড়ির থেকে নিয়ে এসি।
কবে? আমি তো দেখলাম না।
সেই চৈত বৈশাখ মাসে।
এর আগে নিয়েছিল ওইটা?
হুম।
আল্লাহ, আর কি করছো দি? এলে কি করছো?
ভোজের মোয়া, ভোজের মোয়া, ভোজের মোয়া তৈরি করেছি ছেলে লেগে।
এ দেখেন গাইস, আমার মা আমার জন্য, এই যে আমি সকালবেলা মনে হয় না কালকে রাতে করছিলাম যে মুড়ি নিয়ে আসছো বাসা থেকে, কিন্তু মো আনলে ভালো হতো। হ্যাঁ, সেটা আনার কথা বলছিলাম, জাস্ট দেখো বানান তৈরি করে ফেলাই দিছে আমার মা, দেখছেন? হ্যাঁ, তৈরি করে ফেলাইছে। আর এগুলো তো আমি তোমার বলি নাই এগুলো করতে, তুমি করছো কে? হ্যাঁ, সেলি খাবি ঠিক আছে, তো বললে তোমার কষ্ট হয় নাই?
ছেলে খাবি,
আ- হ্যাঁ,
কষ্ট হয় না মায়ের কোনোদিন ছেলের লাগে কষ্ট হয় না।
আ- আর কিছু করছো নাকি?
আর হলো সাতুর লাড়ু, চাল ভাজি সাতুর লাড়ু তৈরি করেছি, মরিচ দিয়া মশলা দিয়া ভেজে চাল ভাজি সাতুর লাড়ু তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি, এটা কি? আরো একটা দাও দেখি, কি এটা?
আলু চাল ভাজা ছাতু তৈরি করি,
মানে চাল ভেজে গুঁড়ো করছো?
গুঁড়ি করি এলো, মরিচ দি, লবণ দি, মশলা দি লাড়ু তৈরি করেছি, ছেলে খাবে
হুম হুম হুম। ওয়াও, এগুলো তো সেই মজার জিনিস মা। হ্যাঁ, খা দেখি। ও মা, হুম, তো অনেক শক্ত মা, দাঁত ভেঙে যাবে।
সেই খাওয়া। আগে আমার মায়েরা খাওয়াইছে, এখন আমার ছেলেপেলে খাওয়াচ্ছি।
সর্বনাশ, এটা তো অনেক মজার জিনিস দেখি। তুমি মোয়া তৈরি করছো, নাড়ু তৈরি করছো, আলু চপ ভাজছো, আমার সবগুলোই প্রিয় খাবার। হ্যাঁ, আমি অফিস থেকে এসে দেখতেছি যে আমার মা
হ্যাঁ, আগলি খাওয়া, আগলি ব্রিটিশ আমলকার খাওয়া
তৈরি করছে। এগুলো ব্রিটিশ আমল না মা, এগুলো মানুষ খায় কিন্তু, তুমি জানো তাই। হুম,
জানি।
এখন মা এগুলো উঠায় রাখো, উঠায় রাখো। দেখেন আমার মা কত সুন্দর করে আমার মনের খবর মা, মা ছাড়া কে বোঝে, তাই না? হুম, মারে জাস্ট কইছি সকালবেলা, বলে মা বানাইছে। আমি কইছি যে মোয়া তাহলে ভালো হতো, মুড়ি নিয়ে এসে যেত, ও বানায় ফেলতেছে। গুড় কোথায় পেলা?
গুড় বাসায় থেকে নিয়ে এসি,
ওটা কি ভালো করছিল?
সেই গুড়, মজার গুড়।
তাই?
সে এখনো ওই রকম আমরা গাছে থেকে নিয়ে এসে এরকম গুড়, সেই স্বাদের গুড় ফ্রিজের মধ্যে চিটি না।
মজার গুড়? তাই? বাহ, ভালোই তো তাহলে। তো তোমার এগুলো করতে একা একা কষ্ট হয় নাই? হুম, সারাদিন একাই, বাসায় কেউ নাই?
না না, কষ্ট হবে কে,
হুম, তো জান্নাত তাহলে তো তোমাকে হেল্প করতে পারতো। হ্যাঁ,
একলাই পারে সব কিছু, একলাই আল্লাহ শক্তি দিছে।
হুম হুম,
এখন আল্লাহ অনেক শক্তি আসে।
শক্তি আছে, কিন্তু তুমি খাও না কে ঠিক মতন?
হুম,
ঠিক মতন খাওয়া দাওয়া করো না কেন?
খাতে মন যায় না,
হ্যাঁ, খাতে মন যায় না? কি খেলে খাতে মন যাবো?
বাপ মা খাওয়াইছে আর পেট ভরে গেছে, এখন আর খাতে মন যায় না।
হুম, তুমি তো চিন্তা করতেছো, কি ভাবতেছো মা?
কিছুই ভাবিনি
হুম, হাত চুলকাও কে? হুম, কিছু খাতে মন যায় তোমার?
না,
হুম হুম, ঠিক মতন খাবার টাবার খাও না, এ করলো না।
খাতে মন যায় না, খাতে মন গেলে।
হুম,
তো সব হাঙ্গরের মতন কানুনি খাতে মনে খাতে মন যায় না।
খাইতা দেখেন গাইস, আমার মা আমার জন্য কি এগুলো তৈরি করছে দেখালাম আপনাদেরকে। আমি অফিস থেকে এসে দেখতেছি যে এগুলো আমার সামনে দিয়ে রয়েছে, সামনে না সাইডে ছিল। আমি বলছি মা এগুলো কি? বলছি দেখো এগুলো কি, এই যে দেখাইলো এগুলো, দেখছেন? যাক আমার অনেকদিন যাবে, একা একা খাবন তো, বাসায় কেউ নাই, হুম অনেকদিনই চলে যাবে, সমস্যা নেই। ঠিক আছে,
দুই দিকে পানি খাইলে পরে পেট ভরে।
হ্যাঁ দুটো করে পানি খাবো, খাবো পানি খাবো, শেষ, খাবার এগুলো হয়ে যাবে। হুম।